শ্রীরামকৃষ্ণের মনোধ্যান, স্বামী চেতনানন্দ, পত্রিকার 30তম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রীরামকৃষ্ণের মনের বৈশিষ্ট্যগুলি আমরা আলোচনা করছি। তাঁর ছিল অত্যন্ত নিষ্ঠাবান মন। ঠাকুরের পিতা ক্ষুদিরাম ছিলেন অত্যন্ত সত্যবাদী, নিষ্ঠাবান ব্রাহ্মণ। ছোটবেলা থেকে তিনি দেখেছেন তাঁর পিতা আহারে, আচরণে, পূজাতে ও ধ্যান জপে কত নিষ্ঠাবান ছিলেন। পিতার মৃত্যুর পর বালক গদাধরের উপনয়ন হয়। তখন তিনি গৃহদেবতা রঘুবীরের পূজা নিষ্ঠার সঙ্গে শুরু করেন। দক্ষিণেশ্বরে মন্দির প্রতিষ্ঠার দিন আহারের নিষ্ঠার জন্য তিনি মুড়ি মুড়কি খেয়ে কাটান। তারপর দক্ষিণেশ্বরে এসে গঙ্গা তীরে গঙ্গা জলে স্বহস্তে রন্ধন করে খেতেন। পরে তিনি মন্দিরের মায়ের প্রসাদ খাওয়া শুরু করেন। ধর্মজীবনে নিষ্ঠার মূল্য অপরিসীম। কথামৃতে দেখি শ্রীরামকৃষ্ণ গোপীদের ও হনুমানের নিষ্ঠার প্রশংসা করেছেন। তাঁর ছিল বিশ্বাসী মন। ঠাকুরের বালকের মতো বিশ্বাস ছিল। শাস্ত্রে আছে, আমলকি গাছের তলায় যা কামনা করে ধ্যান করা যায় তাই সিদ্ধ হয়। বিশ্বাসী মন নিয়ে ঠাকুর অমনি পঞ্চবটির কাছে আমলকি তলায় কাপড় চোপড় ফেলে, এমনকি পইতে ফেলে ধ্যান শুরু করলেন। হৃদয়কে বললেন, পাশমুক্ত হয়ে এক মনে মাকে ডাকতে হয়। আমাদের মন বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলতে থাকে, তাই ঠাকুরের বিশ্বাসী মনের নাগাল আমরা পাই না। তিনি বলেছিলেন, সরল বিশ্বাস, বালকের বিশ্বাস না হলে ভগবানকে পাওয়া যায় না। উহ, আমার কি অবস্থা ছিল! একদিন ঘাস বনেতে কি কামড়েছে, তা ভয় হলো যদি সাপে কামড়ে থাকে তখন কি করি? শুনেছিলাম আবার যদি কামড়ায় তাহলে বিষ তুলে লয়। অমনি সেইখানে বসে গর্ত খুঁজতে লাগলুম যাতে আবার কামড়ায়। ওই রকম করছি, একজন বললে, কি করছেন? সব শুনে সে বললে, ঠিক ওইখানে কামড়ানো চাই যেখানটিতে আগে কামড়েছে। তখন উঠে আসি, বোধ হয় বিছে টিছে কামড়েছিল। আর একদিন রামলালের কাছে শুনেছিলুম শরতের হিম ভালো। আমি কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় গলা বাড়িয়ে এলুম যাতে সব হিমটুকু লাগে। তারপর অসুখ। ঠাকুরের এসব বিশ্বাসের কাহিনী শুনে আমাদের বিস্ময় জাগে, আবার হাসিও পায়। মানুষের মনে বিশ্বাস আনবার জন্য তিনি বহু গল্প আর প্যারাবেল বলেছেন।
ঠাকুরের ছিল স্বাধীন মন। সত্যি আশ্চর্য মনে হয়, ঠাকুর দক্ষিণেশ্বরে পূজারীর কাজ পান শিবমূর্তি গড়ে। তিনি কোনোদিন চাকুরির জন্য তোষামোদ করেননি। মথুর তাকে পূজারীর কাজ দেওয়ার জন্য রামকুমারকে অনুরোধ করেন, কিন্তু তিনি তার ভাইয়ের স্বভাব জানতেন যে জোর করে তাকে কেউ কিছু করাতে পারবে না। ওই সময় হৃদয় দক্ষিণেশ্বরে কাজের জন্য এসেছিল। একদিন মথুর ঠাকুরকে ডেকে পাঠান। তাতে ঠাকুর হৃদয়কে মথুরের অভিপ্রায় উল্লেখ করে বলেন, আমার চাকরিতে চিরকাল আবদ্ধ হয়ে থাকতে ইচ্ছা নেই। বিশেষত এখানে পূজা করতে স্বীকৃত হলে দেবীর অঙ্গে যে সমস্ত অলঙ্কারাদি আছে তার জন্য দায়ী থাকতে হবে। সে বড় হাঙ্গামার কথা, আমার দ্বারা ওটা সম্ভব হবে না। তবে তুমি যদি ওই কাজের ভার নাও তবে আমার পূজা করতে আপত্তি নেই। মথুর ঠাকুরের প্রস্তাবে রাজি হলেন, রামকুমারও খুশি হলেন। তবে ঠাকুরকে বেশি দিন পূজারীর কাজ করতে হয়নি। দিব্যোন্মাদ অবস্থায় তাঁর কাজ বন্ধ হয়ে গেল। মথুর হৃদয়কে পূজারী করলেন। ঠাকুরের স্বাধীন চিত্ততার বহু ঘটনা আছে। একবার ঠাকুরের খাওয়ার অসুবিধা হচ্ছে শুনে যদু মল্লিক একজন রাঁধুনি ঠিক করে দেন। 3 দিন খাওয়ার পর ঠাকুর বললেন, সুধামুখীর রান্না আর না, আর না, খেয়ে পায় কান্না। তিনি দেখলেন যদু যখনই ডাকবে তার কাছে যেতে হবে, এতে তার স্বাধীনতা নষ্ট হবে। তিনি যদুর রাঁধুনিকে বিদায় দিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।